দেখেন, আপনি যদি একজন মনে প্রাণে ক্রিকেট প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ইন্ডিয়াকে ভালোবাসতে হবে। ইন্ডিয়ার ক্রিকেট খেলা জাস্ট অ্যামাজিং, দেখার মতন খেলা। দেখেন আজকে অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার টি টোয়েন্টি যে খেলাটা হলো, সেখানে অস্ট্রেলিয়া আপনার একশো ছিয়াশি রানের টার্গেট দিল। তার জবাব দিতে যে ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যান কিন্তু ফিফটি করেনি, কিন্তু কি সুন্দরভাবে ম্যাচটা জিতে গেল। দেখেন যে প্লেয়ারটা ব্যাটে আসছে সেই প্লেয়ারটার স্ট্রাইক রেট এবং তার ব্যাটিং স্টাইল, তার হিটিং স্টাইল জাস্ট অ্যামাজিং। মানে প্রত্যেকটা প্লেয়ারই রান করে গেছে। আসলে একটা দল জিততে গেলে একার দ্বারাই হয় না, যেটা প্রমাণ করে দিল বাংলাদেশের তামিম। সে একাই খেলে গেল, কিন্তু দল কিন্তু জিতাতে পারলো না। সবাই মিলে যদি কিছু পার্টিসিপেট করে যায় তাহলে কিন্তু একটা দল সহজে জিতে যেতে পারে। সেইটার প্রমাণ দিল আজকে ইন্ডিয়া। হার জিতি নয় দশ, দশে মিলে করি কাজ। আজকে কাজটা যেমন ঠিকই মিলে গেল। দেখেন আজকের খেলাটা কেউ কিন্তু ফিফটি করেনি। একশো ছিয়াশি রান করতে গেলে একটা প্লেয়ার অবশ্যই ফিফটি করা উচিত ছিল, কিন্তু সেখানে কিন্তু কেউ ফিফটি করেনি, সবাই রান করে গেছে। এরই বলে খেলা। এরকম খেলাই আমরা দেখতে চাই, এরকম আকর্ষণীয় মনোমুগ্ধ খেলা দেখতে চাই। আসলে খেলা দেখতে গেলে আপনার অস্ট্রেলিয়ার খেলা দেখতে হবে, ইন্ডিয়ার খেলা দেখতে হবে, বাংলাদেশের খেলা না ভাই, সরি। এই মুহূর্তে বাংলাদেশের যে পারফরমেন্স, বাংলাদেশের খেলা দেখা যাবে না। আপনি একজন ক্রিকেট প্রেমিক হয়ে থাকলে, ব্যাটিং পছন্দ করে থাকলে অবশ্যই আপনার ইন্ডিয়ার ব্যাট দেখতে হবে। Just amazing.